এই খুলে কাপড় পিন্দা গুমটা দিয়া রিক্সা চালা।
এই বারো হাতে শাড়ি কাপড় পরে কেউ রিক্সা চালাতে পারে? আর আমি কাপড় পরবো না হাফ প্যান্ট পরবো না হট প্যান্ট পরবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি বলার কে? আপনি জানতো ফোটান।
এই এই পোলাপান কে কোথায় আছস? এটা সিরা মিরা খাইয়ালা।
আরে
কি গরম রে বাবা। এই যে রিক্সা, কি সুন্দর রিক্সা, বাহ, গদিটাও ভালো, বসা পা রাখার জায়গাও ভালো। কিন্তু রিক্সাওয়ালা কই গেল? আমার মনে হয় কোথায় প্রস্তাব করতে গেছে। এ রিক্সাওয়ালা ভাই কই? তো তো কই যে প্রস্তাব করতেছে বেটাটা। এ রিক্সাওয়ালা, দেখেন ম্যাডাম, রিক্সাটা আমি ধরে দাঁড়াইছি, আমি প্যাসেঞ্জার, আমি যাব, আপনি এখন আসছেন, আপনি অন্য রিক্সা দেখেন।
আরে আশ্চর্য ব্যাপার, আপনি না জেনে না বুঝে এভাবে শাউটলি কথা বলছেন কেন?
কেন আপনি? আমি বুঝতেছি আপনি কোটিপতি, আপনি রিক্সা দরকার নাই, আপনি একটা প্রাইভেট কারে চলে যান।
আরে আশ্চর্য, আপনি কথাটা বোঝেন না, রিক্সাটা আমি নিয়ে যাব।
কি রিক্সা আপনি নিয়ে যাবেন? এই আপনি কি রিক্সা হাইজ্যাক করেন নাকি?
আমি হাইজ্যাকার কেন হব, রিক্সাটাই আমার।
ও রিক্সা আপনার, এটা আগে কইবেন না। কটা রিক্সা কিনে দিয়েছেন মানে ড্রাইভাররা চালায়, ভালোই তো মাল কামাইতে আছেন।
না, রিক্সাটা আমার, আমি ড্রাইভার, আমিই চালাই।
ও আল্লাহ রে, মাহমুদ রে, শুনছি কেয়ামতের অনেক দেরি আছে, আমার তো মনে হয় দুই চার ঘন্টার মধ্যে কেয়ামত হয়ে যাবে।
আপনি কান্নাকাটি করতেছেন কেন?
না আপনার এই সিপা ফ্যান, হ্যাঁ ও মারে কত দামি জুতা ম্যাচিং করে পড়ছে, হাই হিল, হ্যাঁ বুকটুক ফুলাইয়া বলে আমি রিক্সা চালাই। এই আপনার কি অন্য কোনো কাজ নাই? আপনি রিক্সা চালান কে? ঘটনা কি?
আই মিয়া, আমি রিক্সা চালামো না এরোপ্লেন চালামো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি বলার কে? আপনি গেলে উঠেন, না গেলে ফুটেন।
হ্যাঁ পোলাফানটা খামাখা দোষ দি, এসে পোশাক পরলে তো পোলাফান পাগল হয়ে যাবো। এই মহিলা, তোমার লাজ শরম নাই? এখনো শরম আছে। এটি খোল, এটি খুলি কাপড় পর, এই এটি খুলে কাপড় পিন্দা গুমটা দিয়া রিক্সা চালা।
কাপড় খুলবো মানে? এই বারো হাতে শাড়ি কাপড় পরে কেউ রিক্সা চালাতে পারে? আর আমি কাপড় পরবো না হাফ প্যান্ট পরবো না হট প্যান্ট পরবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি বলার কে? আপনি জানতো ফোটান।
এই এই পোলাফান কে কোথায় আছস? এটা সিরা মিরা খাইয়ালা।
আরে আজব, বাপের বয়সী একটা মুরব্বী ব্যক্তি, তার মুখের ভাষা কি কত খারাপের খারাপ, ইডিয়েট কোনানকার। সহ্য।
কি ব্যাপার? এই এই দাঁড়াও দাঁড়াও, তুমি যে স্টাইলে নিয়ে যেতেছো তাই তো সব রিক্সা চোর, রিক্সা চুরি করো এরকম ড্রেস পরা।
কি বলছেন?
হ্যাঁ
আরে আশ্চর্য ব্যাপার, আপনি কারো সম্পর্কে কোনো কিছু না জেনে কি উল্টাপাল্টা কথা বলছেন?
ও হ্যাঁ, আসলে কারো সম্পর্কে কিছু না জেনে উল্টা পাল্টা কেন বলছে? আর তাছাড়া চোর বলে ফেলছি, ওটাও তো ভুলেছে। হ্যাঁ, আপনি চোর না, আপনি চুন্নি।
দেখেন, অনেকক্ষণ ধরে আপনার আলতু ফালতু কথা শুনছি, আলতু ফালতু কথা না শুনে কোথায় যাবেন সেটা বলেন। রিক্সাটা আমার, আমি ড্রাইভার, রিক্সাটা আমিই চালাই।
মানে
যদি কোথাও যাওয়ার হয় বলেন, আমি নামিয়ে দিয়ে আসছি।
মানে বুঝলাম না কিছু। তা আপনি এই ড্রেসে দেখার পর তো মনে হয় না যে আপনি রিক্সা চালান।
ওনার পোশাকটা অনেক স্ট্যান্ডার্ড হয়ে গেছে।
হ্যাঁ, মানে আপনি হচ্ছে এক উচ্চ বংশের মেয়ে, আপনার কথাবার্তা, আপনি শিক্ষিত। আচ্ছা, মূল সমস্যাটা কি বলেন তো?
দেখেন, ঘরের কথা তো আর পরকে বলা যায় না, তারপরেও যেহেতু বলছেন সে কারণে বলছি। কারণ আমার প্রতি অনেকেরই একটা নেগেটিভ ধারণা, হয় কেউ চোর বলে, নয়তো কেউ বাটপার বলে, নয়তো কেউ আবার খারাপ এটা সেটা অনেক বাজে বাজে কথা বলে। আমি ইকোনমিক্সে অনার্স মাস্টার্স কমপ্লিট করা মেয়ে, অনেক জায়গায় চাকরির জন্য ঘুরছি, অনেক অফিসে অফিসে প্রতিষ্ঠানে আমার সব সার্টিফিকেট নিয়ে তাদের ধারে ধারে ঘুরছি। কেউ হয়তো লাখ লাখ টাকা ঘুষ চাইছে, কেউ বা আবার আমার এই দেহটা চেয়ে বসছে। আসল কথা কি, আমি কোনোটা দিয়ে চাকরি করতে রাজি না। যখন কোথাও চাকরি পেলাম না তখন কি করব? ঘরে অসুস্থ বাবা, অসুস্থ মা, তাদের মুখে খাবার তো জোটাই দিতে হবে। তাদের একটা মাত্র মেয়ে আমি, বড় কোনো ভাই নাই যে ভাই আমাদের সংসারের দায়িত্বটা নেবে। সেই জন্য চাকরি যেহেতু পেলাম না, তো সার্টিফিকেট দিয়ে করবোটা কি? সার্টিফিকেট গুলো সব ছিঁড়ে ফেলে দিয়ে নিজেই কর্মে নেমে পড়লাম। আমি তো খারাপ কাজ করি না, চুরি ডাকাতি করি না, নষ্টামি করি না, আমি তো একটা কাজ করে গায়ে গোতরে খেটে খাই। তাহলে কেন আমার প্রতি আপনাদের এত খারাপ ধারণা? কেন একটা রিক্সার ড্রাইভার মেয়ে হতে পারবে না? কেন একটা মেয়ের প্রতি আপনাদের এত নিচু চিন্তা ভাবনা বলেন তো?
আমরা খুবই দুঃখিত, আসলে পুরো ব্যাপারটা তো আমরা জানতাম না। যখনই শুনলাম তখনই আসলে মেয়ে মানুষ হচ্ছে কি এই জায়গায় নিরুপায়। আমি অনেক জায়গায় শুনছি, দেখছি, জানছি যে মেয়ে মানুষে গেলে ওই বেতন হচ্ছে, বেতন দিবে এত, তুমি কিন্তু তোমার এটা চাই, এটা চাই, এটা চাই। কিন্তু আপনি যে এটা নিজের সতীত্ব বজায় রেখে আপনি যে রিক্সা চালাচ্ছেন, এতে আপনার কোনো ক্ষতি নাই, বরঞ্চ সম্মান বাড়লো, আপনার প্রতি আমাদের শ্রদ্ধা বাড়লো।
কোথায় যাবেন চলেন, আমি নামিয়ে দিয়ে আসছি।
এই তো চৌরাস্তার মোড়।
ঠিক আছে, ওঠেন, একটু ধরে বসবেন।
হ্যাঁ।